হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরা ভীষণ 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 ভালো আছি। তো একদম ম্যাল রোড থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে গ্যাংটকে আমাদের থার্ড দিন, আর এখন আমরা যাচ্ছি হলো নাথুলা পাস, মানে ইস্টে যাচ্ছি, ইস্ট সিকিম যাচ্ছি ঘুরতে। ওখানে পারমিট পেয়ে গেছি, তো আমরা ওখানে যাচ্ছি। আর গাড়ি চলে আসবে 10 থেকে 15 মিনিটের মধ্যে, আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। তো চলো যাওয়া যাক, যেতে যেতে অনেক কথা হবে।
তো এই দেখো, বলা 10-15 মিনিট পরেই কিন্তু আমাদের গাড়ি চলে এসেছিলো আর আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার গুটি গুটি পথে যাচ্ছি আমাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। অনেক দিনের স্বপ্ন ছিল জানো তো, যে এরকম বরফ দেখবো, বরফের জায়গা কেমন হয় সেগুলো দেখবো। সবসময় ফোনে দেখতাম, টিভিতে দেখতাম, কিন্তু সামনে দিয়ে যে এইভাবে দেখবো তা কখনো ভাবিনি। আর গত বছর দার্জিলিং আসার পরে এই চাওয়াটা আরও বেশি ইচ্ছে হয়েছিল। গতবার যেমন পাহাড় দেখে মুগ্ধ হয়েছিলাম, তারপর ভেবেছিলাম যে এর পরের বার দেখবো যে বরফ। তো সেটাই আজকে যাচ্ছি আমরা সেই বরফ দেখার উদ্দেশ্যেই। আর কী যে আনন্দ হচ্ছে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যখন দার্জিলিং থেকে এসেছিলাম তখনই মনে মনে 2023-এ যখন আমরা দার্জিলিং থেকে এসেছিলাম তখনই মনে মনে ঠিক করে নিয়েছিলাম 2024-এ আমরা গ্যাংটক ঘুরতে যাব। আর একটা বছর পুরো দীর্ঘ অপেক্ষার পর, শুধু অপেক্ষা না, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে কিছু চাইলেই তো আর পাওয়া যায় না বলো। অল্প অল্প করে সঞ্চয় করে প্রত্যেক মানে সমস্ত মানে ব্যয় খরচা সব বাদ দিয়ে অল্প অল্প করে সঞ্চয় করে একটা বছর ধরে টাকা গুছিয়েছি যে আমরা মানে আমাদের নেক্সট টার্গেট গ্যাংটক বা সিকিম, এটা পুরো ঘুরে দেখার। আর বরফ দেখার ইচ্ছা আমাদের দুজনের আগাগোড়াই খুব ছিল। এটা আমাদের কাছে একটা ড্রিম বলতে পারো, মানে অনেক অনেক বড় একটা ড্রিম। তো সেটা আজকে পূর্ণ হতে চলেছে। কিন্তু জানো, যখন গ্যাংটক এসে জানতে পারি ওয়েদার খুব খারাপ, আমরা নাও যেতে পারি, তখন খুব কষ্ট হচ্ছিল। খুব কষ্ট এই কারণেই হচ্ছিল যে এতটা আশা নিয়ে এসছি, হ্যাঁ আর যেতে পারবো না, খুব খারাপ লাগছিল। কিন্তু বলে না, ভগবান যদি চায় তো সব সম্ভব। তো দেখো, আমরা যেদিন গেছি সেদিন পর্যন্ত কী পরিমাণ বৃষ্টি, তারপর থেকেই ওয়েদার পরিষ্কার। তো আজকে আমরা ঠিক কতটা যেতে পারবো তা আমরা জানি না, কিন্তু আমাদের হোটেলের যে মালিক তিনি বললো অন্ততপক্ষে তোমরা বরফটা দেখতে পারবে, অত অবধি যেতে পারবে। তবে ছাঙ্গু লেক অবধি যাওয়ার কথা আছে। এবার চলো যেতে যেতে দেখা যাক কী হয়। তো আমার পুরো নেক্সট পুরো টার্গেট অবধি, গন্তব্য অবধি কি যেতে হবে আমার এরকম কোনো ইচ্ছা নেই, বা স্পটই ভিজিট করতে হবে এরকমও কোনো ইচ্ছা নেই। আমার ইচ্ছা হলো বরফ দেখা, চারিদিকে পুরো সাদা বরফ, ওখানে আমি যাব, দু চোখ ভরে দেখবো, বরফ নিয়ে খেলা করব, মানে যেগুলো হয়, মানে যেগুলো দেখি সেগুলোই। কোনো টার্গেট নির্দিষ্ট জায়গায় যেতে হবে এমন কোনো ইচ্ছা কিন্তু আমার নেই। তো দেখো, বলতে বলতে আমরা কিন্তু প্রায় চলে এসেছি বরফের কাছাকাছি। চারিদিকটা এত সুন্দর কি বলবো, কিন্তু শরীর একদম চলছিল না জানো। যত উপরের দিকে উঠছিলাম শরীর যেন প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছিলো, শ্বাস নিতে প্রবলেম হচ্ছিল। যদিও আমরা কর্পূর রেখেছিলাম সঙ্গে, কর্পূর শুকছিলাম বারবার, তারপরও আমি তো এমনি প্রথমত আমার গাড়িতে উঠলেই কষ্ট হয়, আমি একদম উঠতে পারি না। গাড়িতে উঠলেই আমার শরীরের মধ্যে কেমন খারাপ লাগে। কিন্তু আজকে কিন্তু শরীর মনের থেকে বেশি করতে পারিনি, মনে এত আনন্দ ছিল, এত উদ্যোগ ছিল যে শরীর ক্লান্ত হলেও কিন্তু অনেকটা চাপা পড়ে গেছে। তো দেখো বরফের কিন্তু সূচনা শুরু হয়ে গেছে, দেখেছো? অল্প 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 করে বরফ পড়া শুরু হয়ে গেছে। আর আমি তো জাস্ট বরফ পড়া দেখে গাড়ির মধ্যে থেকে এমনভাবে চিল্লাচ্ছিলাম, ওই দেখো ওই দেখো বরফ। মনে হচ্ছিলো যেন আমি একাই বরফ দেখছি, তোমার দাদারা কেউ বরফ দেখতে পাচ্ছে না, ব্যাপারটা ঠিক এরকম। যাই হোক, এই দেখো কি পরিমাণ বরফ পড়েছে চারিদিক, এখান থেকেই বরফ পড়া শুরু। এখনও তো আমরা কতটা দূর অবধি যাব। আর দেখো দেখো চারিদিক পুরো সাদা হয়ে গেছে বরফে, জাস্ট অসাধারণ ছিল ভিউটা, জাস্ট অসাধারণ।
কিছুক্ষণের মধ্যেই আমরা একটা জায়গায় দাঁড়াবো, ড্রাইভার দাদা বলছিল। আর যে জায়গাটায় আমরা দাঁড়িয়েছিলাম, জাস্ট দেখো জায়গাটা মানে ছিল একদম অসাধারণ। আর এখান থেকে দেখেছো কাঞ্চনজঙ্ঘা কত সুন্দর দেখা যাচ্ছে। জানি না ভিডিওতে তোমরা কতটা ভালো দেখতে পাচ্ছ, কিন্তু যারা সামনে থেকে দেখেছো তারাই একমাত্র বুঝতে পারবে যে এটা সামনে থেকে দেখার একটা মানে অনুভূতি একটা আলাদা। এত পরিষ্কার আকাশ, ঝলমলে আকাশ ছিল, জাস্ট দারুণ লাগছিল। তো দেখো এই কাঞ্চনজঙ্ঘা দেখে কিন্তু আমরা একদম দাঁড়িয়ে পড়েছিলাম যে এই স্পটটা আমরা দাঁড়াবো। আর স্পটটা এত সুন্দর ছিল, সে আমি কল্পনা করতে পারবো না, বলতে পারবো না, বোঝাতে পারবো না। শুধু আমি দেখছি এখন, আর মনে হচ্ছে যে এই ক্যামেরায় আমি যা তুলেছি তার থেকে হাজার হাজার কয়েক লক্ষ গুণ সুন্দর ছিল সামনটা। তবে আমার মুখটা এমন কেন বলো তো, ওই যে বললাম না যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, আমি একদম উপরের দিকে উঠতে পারছিলাম না, খুব শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিলো, এই জন্য আমার মুখটা ওরকম। কিন্তু মনে কিন্তু আনন্দ রয়েছে, দু চোখে স্বপ্ন রয়েছে, সবই রয়েছে, কিন্তু শরীরটা সাথ দিচ্ছিলই না মোটে, খুব কষ্ট হচ্ছিল। তো এই জন্যই তো দেখো এইখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে আমরা ড্রাইভার দাদা বললো বেশি লেট করবো না, কারণ কখন কেমন বরফ নামে রাস্তাঘাট বন্ধ করে দেয়। তো চলো আগে আমরা যেখানে যেখানে যাবো বলে ঠিক করেছি তো সেখানে সেখানে যাই, আসার সময় দরকার হলে আবার এখানে দাঁড়াবো। তো আমরা বললাম ঠিক আছে, কারণ যারা এই পথে সব জায়গায় চলে তো তারাই ভালো বলতে পারবে না যে কখন কোথায় যাওয়া উচিত না উচিত। তো এই জন্য আমরা কিন্তু ওখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা আবার চলতে শুরু করেছিলাম।
বরফের দিকে তাকালে মনে হয় যেন ইয়ে পড়ে গেছে সব জায়গায় চড়াচড়ি। সবচেয়ে ফালতু জিনিস তোদের হচ্ছে কস্ট হয়ে গেছে, কিন্তু কেন?
অনেকটা পথ আমরা খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এসেছি প্রায়। আর এখান থেকে ড্রাইভার দাদা বললো আর বেশিক্ষণ গাড়ি যাবে না, কারণ রাস্তা পুরো বরফে ঢেকে গেছে। বারবার রাস্তা থেকে বরফ সরাচ্ছিল আর গাড়ি যাচ্ছিল। তো কিছুটা স্পট গিয়েই হয়তো আমাদের দাঁড়িয়ে যেতে হতে পারে। তো চলো যাওয়া যাক, দেখি গিয়ে কী হয়।
যাবে না কেন? ফাঁকা থাকলে তো অবশ্যই যাবে। মিনিমাম থাম্বো প্রায় যাবে।
তো যেমন বলা তেমন কথা, কিছুটা স্পট গিয়ে আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে। আর দেখো এখন প্রচণ্ড স্লোতে চলছে, কারণ রাস্তা অবস্থা ভীষণ পরিমাণে খারাপ, খুব পিছল কাটছে, এই জন্য আর বেশি দূর পর্যন্ত যেতে দেবে না। মানে এখান থেকে আর আমাদের যে গন্তব্য ছিল ছাঙ্গু লেক, এটা মাত্র 6 কিলোমিটার, 5 থেকে 6 কিলোমিটারের ডিস্টেন্স ছিল, কিন্তু যেতে দেবে না, আর কিছু করার নেই। তো দেখো এখানে গাড়ি দাঁড়িয়ে পড়েছে আর আমরাও এখানে নেমে পড়েছি। তবে যেতে পারিনি, তার জন্য মনে তো একটু এ আছে যে এতটা কাছে এসে আবার যেতে পারবো না, এর জন্য তো একটু খারাপ লাগে। কিন্তু অতটা কাছে গিয়ে আমরা যতটুকু দেখেছি এই যে চারিদিকে বরফ, চারিদিকে এত সুন্দর দৃশ্য, এত পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা। আর বরফে গিয়ে আমরা ভীষণ পরিমাণে খুব মজা করেছি। চলো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটাই অনেক। সিকিম যাওয়ার উদ্দেশ্য ছিল, সিকিম গেছি, আনন্দ করেছি, বরফ দেখেছি, এর থেকে বড় আর কি আছে না। তো দেখো আমরা কি কি পাগলামো করছিলাম।
মারো মারো মারো, মেরে ফাটাই দাও, মেরে ফাটাই দাও।
স্টারগুলো তো আমাদের দেখাতে হবে।